বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সকল ফেসবুক ও ইউটিউবের দর্শক বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও Nazmul Vlog আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে চলে এসেছি, সেটি হলো বাঁধেরহাট রেল স্টেশনের। এই রেল স্টেশনের ভিডিও দেখবেন আপনারা এই ড্রোন শটের মাধ্যমেই এবং এই নাজমুল ব্লগের পেজেই দেখবেন আপনারা এত সুন্দর একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন এবং যারা এখনও নাজমুল ব্লগের পেজটি ফলো করেননি পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন এবং যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখেন এমন সবুজ শ্যামল এই দেশে সুন্দর একটি রেল স্টেশনের চিত্র দেখে আসলেই একটি মনে প্রশান্তি জাগে। তাই আপনাদের মাঝে তুলে ধরলাম এই ভিডিওটি। কেমন লাগছে কমেন্টে জানান। আশা করি ভালোই লাগছে সবার কাছে ভিডিওটি। সবাই বেশি বেশি শেয়ার দিবেন এই ভিডিওটি। বর্ষার মৌসুমে বাঁধেরহাট রেল স্টেশন সুন্দর না লাগলেও শরৎকালে বাঁধেরহাট রেল স্টেশনটা খুব বেশি সুন্দর লাগে। কারণ হলো বাঁধেরহাট রেল স্টেশনের দুই পাশে অনিন্দ্য সুন্দর কাশবন হয়ে ওঠে। আর এই এত সুন্দর কাশবন দেখার জন্য অনেক দর্শনার্থীরা এখানে ভিড় করে। এই কাশবনের জন্যই এই বাঁধেরহাট রেল স্টেশনটা বিখ্যাত। আর কোনো স্টেশনে আমাদের এদিক আর কোনো স্টেশনে আমরা এরকম দেখি নাই, এই বাঁধেরহাট রেল স্টেশনে এত সুন্দর কাশবন হয়, সেটা দেখে সবাই মুগ্ধ। আপনারা পরবর্তী ভিডিওতে যদি এই কাশবনের এই বাঁধেরহাট রেল স্টেশনটা দেখতে চান অবশ্যই নাজমুল ব্লগের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে যুক্ত থাকবেন। পরবর্তী ভিডিওটি দেখার জন্য সবাই আমার পেজের সাথে যুক্ত হয়ে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।